বাংলাদেশে আবুল সরকারকে নিয়ে যা হচ্ছে তা আপনারা সকলেই জানেন। নানানজন নানান কথা বলছেন ওনাকে নিয়ে, কেউ তার মৃত্যুদণ্ড চাচ্ছেন, আবার কেউ তার পক্ষ অবলম্বন করছেন। উনি আসলে কি দোষটা করেছিলেন, তার অপরাধটা আসলে কি? আমি যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকেই বলি, ওনাকে শুধু গানের জন্য ওনার উপরে আক্রমণ হয় নাই, ওনার ওপর যেই নির্যাতন হয়েছে সেটা হয় নাই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি বলি তাহলে তার মুখ থেকে এমন কথা বের হয়েছে যে কথা বের হবার কারণে ইসলামিক আইন অনুযায়ী তার মৃত্যুদণ্ড তো হতেই পারে, এটা ঠিক। কিন্তু মানবতার দৃষ্টিকোণ থেকে যদি বলি, বাস্তবতার আলোকে যদি বলি, তাহলে তার প্রত্যেকটা কথাই কিন্তু ঠিক। কিভাবে? দেখুন, উনি বলেছেন আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
এই কথাটা কিন্তু 100% ঠিক। আল্লাহর কথা বলতে আমরা কোনগুলোকে বলছি? ইসলামের কথাগুলো, কোরআনের কথাগুলো। যদিও এই কথা বলে তিনি যেই উদ্ধৃতিগুলো দিয়েছেন সেগুলো আসলে কোরআন হাদিসের কোথাও নাই। ওনার এই একটা কথা যেটার কারণে সবচেয়ে বেশি আক্রমণের শিকার হচ্ছেন কিংবা ওনার ওপর মানুষ চড়াও হয়েছেন, এই কথাটার কারণে আমার কাছে মনে হয় যে উনি বলেছেন আল্লাহর কথার কোনো আগামাথা নাই কিংবা গোয়া মাথা নাই। উনি অশ্লীল ভাষায় বলেছেন। এটা অশ্লীল না, এটা মানে ভাষাটা অসুন্দর হতে পারে, কিন্তু এই কথা বলে তিনি যা বুঝিয়েছেন তা একদমই ঠিক। আল্লাহর কথা বলতে আমরা কোরআনের কথাগুলোকে বুঝি। কোরআনের কোনো আয়াতের ঠিক ঠিকানা নেই, আল্লাহ কখন কি বলেছেন তার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো আগামাথা নেই, আসলেই ঠিক। ভালোভাবে বুঝতে হলে, বোঝাতে হলে আপনাদের অনেক সময় নিতে হবে, অনেক সময় লাগবে। আমি এই ভিডিওতে সেই সময়টা দিচ্ছি না, আপনাদের এত সময় নষ্ট করব না। এগুলো বোঝার জন্য অনেক সময় নিতে হবে, অনেক গভীর বিশ্লেষণে যেতে হবে। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, নাস্ক, কোরআনের নাস্ক হতে পারে কিনা, সেখানে আমি দেখিয়েছি। সংক্ষেপে যদি বলি, কোরআনে নবীর স্বার্থে এবং অর্থে প্রয়োজনে আয়াত পরিবর্তিত হয়েছে, পরিবর্ধিত হয়েছে, পরিমার্জিত হয়েছে, চেঞ্জ হয়েছে। এটাকে নাস্ক বলে, রহিত করা। অর্থাৎ কোরআনের কিছু আয়াত নাজিল হয়েছে, মহাবিশ্বের আল্লাহ নাজিল করেছেন একরকম বিধান, তারপরে কিছুদিন পরে অন্য কোনো প্রেক্ষাপটে কিংবা নবীর প্রয়োজনে সে আয়াতটা মনে হয়েছে যে না, এটা ঠিক না, এটা চলছে না এখন, তারপরে আয়াতটা পরিবর্তিত হয়ে অন্য বিধান দিয়েছেন আল্লাহ। যদি আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেন কোরআন হাদিস অনুযায়ী, এটি অনেক অনেক বড় একটা স্ববিরোধী কাজ, এটা মানা যায় না কখনোই। যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআনের নানান জায়গায় লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথার কোনো হেরফের হয় না, পরিবর্তন পাবে না তোমরা। হ্যাঁ, সেখানে আল্লাহ তাআলা না তার নবীর প্রয়োজনে, আল্লাহ তাআলা তো না, নিশ্চয়ই বোঝা যায় এটা। আমি আল্লাহ তাআলা বলছি কারণ কোরআনকে আল্লাহ তাআলার বাণী হিসেবে মানুষ মনে করে, বিশ্বাস করে। সেই কারণে আল্লাহ তাআলার কথা বলছি। আসলে নবীর কথাগুলি এগুলো, নবী নিজের প্রয়োজনে আয়াতগুলো বদলে ফেলতেন। কখনো তিনি বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব। কি সুন্দর সহাবস্থান না প্রত্যেকটা ধর্মের। এমন হলে তো কথাই ছিল না। কখনো আবার আল্লাহ তাআলা বলেছেন লা ইকরাহা ফিদ-দিন, ধর্মের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নাই। কি সুন্দর কথা, তাই না? বর্তমান বিশ্বের সঙ্গে যায়। এমন হলে তো আসলে কোনো নাস্তিক মনে হয় না ইসলামের বিরুদ্ধে কথা বলতো। আবার তিনি কখনো বলেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়া কুউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো, অবরুদ্ধ করো, পাকড়াও করো, ধরো, মারো। <laughs> বুঝেন নাই? এগুলো আল্লাহর বিধান। কখনো তিনি বলেছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, তাদের সঙ্গে যুদ্ধ করো। কারা? যারা মুসলিম না, অমুসলিম, তাদের সঙ্গে যুদ্ধ করতে বলা হয়েছে। লা তাকুনা ফিতনা, যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়ে যায়। ফিতনা ব্যাখ্যা বিশ্লেষণ বললে বুঝবেন। সার কথা এই, ইসলাম মনে করে পুরো পৃথিবী, মানে পুরো পৃথিবীটা, মাটিটা হচ্ছে মুসলিমদের, মানে নবীর আল্লাহ এবং তার রসুলের। এই কারণে এখানে অমুসলিম থাকতেই পারবে না। অমুসলিম থাকলে তাদের হয়তো জিজিয়া দিয়ে থাকতে হবে, আর না হয় তাদেরকে কতল হতে হবে, মুসলিম হতে হবে। মুসলিম না হলে তাদের জিজিয়া, জিজিয়া না দিলে তাদেরকে মারা। অর্থাৎ পুরো পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যে মাত্র 200 কোটি সর্বোচ্চ হবে মুসলিম, বাকি 600 কোটি মানুষকে ওয়াজিবুল কতল, মানে ইসলাম মনে করে তাদেরকে হত্যা করা ওয়াজিব, হত্যাযোগ্য মানুষেরা। এরা যদি ইসলাম গ্রহণ করে ভালো, আর যদি ইসলাম গ্রহণ না করে জিজিয়া দিয়ে থাকবে, আর না হয় তাদেরকে মরতে হবে। এই হচ্ছে ইসলামের বিধান। এখন ব্যাপার হচ্ছে এই আবুল সরকার যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো মানে উনি একটা কথা মোটা বাক্যে বলেছেন, আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই। আসলেই তো ঠিক। কত পরস্পর বিরোধী কথা যে তিনি বলেছেন, কত সহিংসতা বর্বরতার আয়াত যে তিনি নাজিল করেছেন, তো এই কথাটা বলা কি কোনো দোষ? রাষ্ট্রীয় আইন অনুযায়ী ধর্মাবমাননা হয়, কিন্তু এটি মানবতার দৃষ্টিতে, এটি এই বিশ্বের যে স্ট্যান্ডার্ড, বিশ্বের যে সভ্যতা, বর্তমান বিশ্বের সভ্যতা অনুযায়ী কখনোই কখনোই এই কোরআনের বিধানগুলো মানা যায় না। এই কোরআনের স্ববিরোধী ব্যাপারগুলোকে যদি আমরা সামনে আনি, তাহলে এই কোরআনের কথাগুলোকে আল্লাহ মহাবিশ্বের স্রষ্টা বা সৃষ্টিকর্তার পক্ষ থেকে বিধান, জীবন বিধান হিসেবে মানা যায় না। তবে এই কথা বলে আবুল সরকার যে এই উদ্ধৃতিগুলো দিয়েছেন ভাঙা ভাঙা আরবিতে, অশুদ্ধ আরবিতে, তাতেই বোঝা যায় যে ওনার আরবি ভাষা আসলে খুব একটা ভালো না, কিংবা ইসলাম সম্পর্কে তার কোনো প্রপার নলেজ নাই।
একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক।
আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
যাই হোক, তিনি বলেছিলেন আউয়ালুমা খালাকাল্লাহু আল আরশ, আউয়ালুমা খালাকাল্লাহু আল ইশক, আউয়ালুমা খালাকাল্লাহু মিন নূরি, আউয়ালুমা খালাকাল্লাহু আর রূহ। মানে কখনো আল্লাহ নাকি বলেছেন আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি হচ্ছে তার নূর, কখনো বলেছেন আরশ। তো চার জায়গায় চার রকমের কথা বলেছেন। এগুলো কোরআন হাদিসের কোথাও নাই। কোত্থেকে যে বলেছেন, এরা কোত্থেকে যে এই কথাগুলো বলে আমি জানি না। তো ওনার কথায় মূর্খতা থাকতে পারে বা কোরআন হাদিসের রেফারেন্স নাই, ঠিক আছে, কিন্তু ওনার প্রথম যে কথাটা, আল্লাহর কথার যে আগামাথা নাই, এই কথাটা কিন্তু 100% ঠিক। এটি হয়তো তিনি বোঝাতে ব্যর্থ হয়েছেন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে, সেটা তার একটা অপরাধ হতে পারে কিংবা তার মূর্খতা সুলভ আচরণ হতে পারে, কিন্তু তার কথা কিন্তু একটাও বেঠিক না। এখন আপনি যদি আসেন ব্লাসফেমি হয় কিনা, ধর্মাবমাননা হয় কিনা, সত্যিকার অর্থেই হয়। সত্যিকার অর্থেই এই কথাগুলোর মাধ্যমে ধর্মের অবমাননা হয় এবং এই কারণে রাষ্ট্রের কোনো আইন যদি থাকে, তার মৃত্যুদণ্ড যদি থাকে, আমি অবশ্যই মনে করব তার মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কিন্তু এখানে কথা আছে, ধর্মের অবমাননা বলতে আপনি কি বোঝাচ্ছেন, কি বুঝতে পারছেন, কি বোঝাতে চান, কোন ধর্ম এটা, ইসলাম নাকি সকল ধর্ম? যদি বলেন সব ধর্মের অবমাননা এটি আইনত অপরাধ, তাহলে বাংলাদেশের যত আলেম আছে, বক্তা আছে, তারা মাহফিলে হিন্দু ধর্মের কিংবা অন্যান্য ধর্মের সমালোচনা করেছেন, অন্যান্য ধর্মের অবমাননা করেছেন, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। আর যদি বলেন শুধুমাত্র ইসলাম ধর্মের অবমাননা হলেই শাস্তি হয়, অপরাধ হয়, তাহলে এখানেও কথা আছে। ইসলাম ধর্ম বলতে আপনি কি বোঝেন? কোরআন এবং হাদিস। আহমদুল্লাহ কি বলল, আজহারি কি বলল, সৌদির লোকেরা কিভাবে ইসলাম পালন করছে, এটা ইসলাম না। পৃথিবীর নানা অঞ্চলের নানা মানুষ ইসলাম আসলে পালন করছে কিভাবে, সেটা দেখার বিষয় না, সেটা ধর্ম না। ধর্ম ইসলাম বলতে যা বুঝি, ইসলাম বলতে যা বোঝানো হয়, সেটা হচ্ছে কোরআন এবং হাদিসে যা আছে। এই কোরআন এবং হাদিসে কি আছে? ইসলাম ধর্মে আসলে কি আছে? এই ধর্মে মানবতার লঙ্ঘন আছে, এই ধর্মে বাক স্বাধীনতার হরণ আছে, এই ধর্মে আমাদের বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান বিরোধী হাজার কথা, হাজার বিধান আছে। এই ধর্মে, এই কোরআনে অমুসলিমদের মারার কথা বলা হয়েছে, নারীদেরকে সেক্সুয়াল অবজেক্টিফাইড করেছে, নারীদেরকে যৌন যন্ত্র হিসেবে উপস্থাপন করেছে। ইসলাম নারীদেরকে শুধুমাত্র এটুকুই সম্মান দিয়েছে।
ইসলামের হাজার কথা, হাজার বিধান, প্রায় বেশিরভাগই বিধান হচ্ছে এগুলো বাংলাদেশের রাষ্ট্রবিরোধী আইন, বাংলাদেশের রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, পুরো বিশ্বের মানবতা বিরোধী কর্মকাণ্ডগুলো। এখন এই ধর্মের সমালোচনা হলে, এই ধর্মের অবমাননা হলে কেন তার শাস্তি হবে? কেন? ডক্টর ইউনূস উনি কি ভালো মুসলিম? হ্যাঁ, ভালো মুসলিম উনি। উনি দেখলাম কিছুদিন আগে একটা বক্তব্যে বলেছেন ইসলাম বিদ্বেষী কথা বলা যাবে না। ইসলাম বিদ্বেষী কথাটা কি ভাই? স্যার, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী কথা মানে কি? মানবতার পক্ষে কথা বললে ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি নিজেও ইসলাম মানছেন না। আপনার ইসলাম যদি, ইসলামী হুকুমত যদি কায়েম হয়, ডক্টর ইউনূস আপনি একজন কাফের হিসেবে ঘোষিত হবেন এবং আপনাকে কতল করা ওয়াজিব হয়ে যাবে। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলার আয়াত, নাজিলকৃত আয়াত অনুযায়ী, বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না করে, বিধান জারি না করে, তারা কাফের, এবং কাফেরদের সঙ্গে যুদ্ধের ঘোষণা আছে কোরআনে। আপনি কি এই বিধান মানছেন? কোরআনে আছে অমুসলিমদেরকে মারার কথা, তাদের সঙ্গে যুদ্ধ করবার কথা। যদিও নানান গোজামিল দিয়ে এখন সভ্য বানানোর চেষ্টা করে যে নানান প্রেক্ষাপটে, কোনো প্রেক্ষাপট না, ইসলামের সুস্পষ্ট বিধান হচ্ছে অমুসলিমদেরকে দাওয়াত দিবে প্রথমে ইসলামের, তোমরা মুসলিম হও তাহলে শান্তিতে থাকবে, ইসলাম ধর্ম গ্রহণ না করলে জিজিয়ে দিয়ে থাকো, তাতেও যদি তারা রাজি না হয় তাহলে তাদের সঙ্গে যুদ্ধ। সেই যুদ্ধে কাফেরদের মা বোনদেরকে বন্দি করে আনা হয়, তাদের সঙ্গে সেক্স করা বৈধ এবং তাদের ধন সম্পদ লুট করা, যেটাকে গনিমতের মাল বলে, সেটা হচ্ছে ইসলামে পুরোপুরি হালাল মাল, সবচেয়ে হালাল মাল। আচ্ছা, এই যে এই বিধানগুলো বর্তমান বিশ্বের সঙ্গে যায়, বাংলাদেশের সংবিধানের সঙ্গে কি যায়, কিংবা বিশ্ব মানবতার সঙ্গে মানবতার লঙ্ঘন কি হয় না, এগুলো কি যায়? এই ধর্মে যা আছে সেগুলোই যদি মানুষ গঠনমূলক সমালোচনা করে, সেগুলো বলেই যদি মানুষ নিজেদের অনুভূতি প্রকাশ করে, সেটা ধর্মের অবমাননা কেন হবে এবং সেই ধর্ম অবমাননার কারণে তার শাস্তি কেন হবে? সর্বপ্রথম তো আপনাকে ধর্মের অবমাননা, ইসলাম ধর্মের অবমাননা, আমি অন্য ধর্মের কথা বলছি না, আমি ইসলাম ধর্ম সম্পর্কে আমি জানি, আমার পড়াশোনা আছে, আমি ইসলামী স্কলার, সেই হিসেবে জানি। ইসলাম ধর্মের অবমাননা যদি হয়, অবমাননার কারণে যদি শাস্তি পেতে হয়, তাহলে বাংলাদেশের যত প্রশাসনের যত লোক আছে, বাংলাদেশের অধিকাংশ জ্ঞানী গুণী মানুষ, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। কারণ তাদের প্রাত্যহিক জীবনে যে কর্মকাণ্ডগুলো তারা করছেন এগুলো ইসলাম বিরোধী, এগুলো ইসলাম বিরোধী। আমি অবাক হই যে কিছু মানুষ ইসলামটাকেও ঠিক রাখছে। এই যে সালমা আক্তার, উনি একজন শিল্পী, সাজুগুজু করে ক্যামেরার সামনে এসে আবুল সরকারের বিরুদ্ধে কথা বলছেন। তিনি বলছেন যে আপনাকে শিল্পী হিসাবে আমি সম্মান করি।
সম্মান করতাম গানের শিল্পী হিসাবে।
হ্যাঁ, শিল্পী হিসেবে সম্মান কি? মানুষ কিভাবে এতটা হিপোক্রেট হয়? শিল্পী হিসেবে সম্মান করি মানে কি? শিল্পী হিসেবে তুমি যদি সম্মানই করো তাহলে তো ইসলামের বিধান তুমি মানছো না। উনি বলছেন শিল্পী হিসাবে সম্মান করি, কিন্তু আপনি যে সৃষ্টিকর্তাকে নিয়ে যা বললেন তাতে আপনার পক্ষ অবলম্বন করব না, তাতে আপনার পক্ষ অবলম্বন আমি করতে পারছি না, তাতে আপনার প্রতি আমার সম্মানটা নাই।
সৃষ্টিকর্তাকে নিয়ে কিছু বললে তো তার বান্দারা চুপ থাকবে না। সম্মান করতাম গানের শিল্পী হিসাবে। আপনি যখন আমার আল্লাহকে নিয়ে কথা বলেছেন তখন কিন্তু আপনার প্রতি আর ভালোবাসা নেই। আপনার জন্য আমরা এরকম কলঙ্ক নিতে পারবো না।
কি আশ্চর্য ব্যাপার! আপনি কোন ধর্মের কোন স্রষ্টার কথা বলছেন যে সেই স্রষ্টা এই গান বাজনা হারাম করেছেন? আপনি যে গান গাইছেন, আপনার যে পেট চলে যেটা দিয়ে, সেটাকে হারাম করেছেন। এখন আপনি একদিকে একজন শিল্পী যখন এই কথা বলল, আপনি বলছেন শিল্পীকে পছন্দ করেন, শিল্পী হিসেবে তাকে ভালোবাসেন, কিন্তু সৃষ্টিকর্তাকে নিয়ে তিনি যা বলেছেন তার জন্য আপনার তার প্রতি সম্মানটা নষ্ট হয়ে গেছে এবং তার শাস্তি আপনি কামনা করছেন। আশ্চর্য ব্যাপার, কোন ধরনের হিপোক্রেসি! আপনি জানেন যে নারীদের ব্যাপারে কি বলা হয়েছে ইসলামে? আপনি যে ধর্মের পক্ষাবলম্বন করে এই ভিডিওটা বানালেন, আপনি জানেন সেই ধর্ম অনুযায়ী সেই ধর্মের বিধান যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, আপনি যে গৃহবন্দী হয়ে যাবেন। আপনি যে পেশায় আছেন, গান করছেন, আপনি যে শিল্পী হিসেবে নিজেকে গর্বিত মনে করছেন, আপনি কি পারবেন এই গান গাইতে? কি আর বলবো। আগে তো সৃষ্টিকর্তা কে, কোন সৃষ্টিকর্তা, তিনি কি বিধান দিয়েছেন, তিনি আসলেই সত্য না ফেক, এটা তো পরিষ্কার হতে হবে। সৃষ্টিকর্তাকে নিয়ে কিছু বলা যাবে না। আরে ভাই, যারা বলছে সৃষ্টিকর্তাই চুপ করে বসে আছে, আর আপনি এখানে আন্দোলন করছেন, মানুষ এখানে তাকে মারছে, গণপিটুনি দিচ্ছে, আইনে দিচ্ছে, কেন? সৃষ্টিকর্তা কি অক্ষম? হ্যাঁ, সৃষ্টিকর্তা এই যে কিছুদিন আগে ভূমিকম্প দিল, ভূমিকম্পে একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে না? তো সৃষ্টিকর্তা তাকে কিছু করছেন না, আপনারা করছেন, বোঝা যায় না যে ফেক এটা? ইসলাম ধর্ম সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই, আপনারা এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন। আপনাদের প্রাত্যহিক জীবনের সমস্ত কর্মকাণ্ডগুলি হচ্ছে ইসলাম বিরোধী। ওদিক দিয়ে ইসলামটাকে ঠিক রেখে ইসলামের প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা আছে, কিন্তু আপনারা এমন কাজ করছেন যেগুলো আবার ইসলাম বিরোধী। এবং মানে আপনি গান করছেন, আপনি নাচানাচি করছেন, আপনি হয়তো মদ খাচ্ছেন, এমনটাই। এখন গান, মদ, হ্যাঁ, নাচানাচি সবকিছু ইসলামে হারাম। আপনি যদি ইসলামকে ভালোবেসে থাকেন, আপনি যদি সৃষ্টিকর্তা আল্লাহকে ভালোবেসে থাকেন, তাহলে এই সমস্ত কর্মকাণ্ডগুলো থেকে আপনার বিরত থাকা উচিত। কিন্তু আপনি সেগুলোও করে যাচ্ছেন। আরেক দিক দিয়ে কিছু মানুষ যখন সত্য জেনে ইসলামে কেন এই ভালো কাজগুলোকে হারাম করলো, তাদের কাছে অসত্য বলে মনে হচ্ছে, তারা সেই সমালোচনা করছে। আপনি সেই সমালোচকদের বিচার চাচ্ছেন, আপনি সেই সমালোচকদের আপনি ঘৃণা করছেন, অথচ কাজ কিন্তু একই। এমন হিপোক্রেসির মানেটা কি?
ইসলাম নারীকে কেমন মর্যাদা দিয়েছে, কেমন সম্মান দিয়েছে, সেগুলো জানলে আপনি ইসলাম ঘৃণা করবেন। এবং এই কাজগুলোকে আপনি ঘৃণা করেনও, কিন্তু আপনি জানেন না যে এগুলো ইসলাম বলেছে, এগুলো ইসলামের বিধান। এটা তো আপনার মূর্খতা। এখন কিছু মানুষ যদি সত্য জেনে ইসলামকে সমালোচনা করে, ইসলামের কথা বলে, ইসলামের সমালোচনা করে, তাহলে সেটা ভুল কেন হবে? সেটা অপরাধ কেন হবে? আরেক লোক ফিল্ম মেকার, বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক অনন্য মামুন, সে দেখলাম এই লোকের বিরুদ্ধে কথা বলছে। সে একটা পোস্ট দিয়েছে, সে বলেছে আল্লাহকে নিয়ে যে লেভেলের বাজে মন্তব্য করেছে তার শাস্তি হওয়া উচিত, তাকে কোনোভাবেই ছাড়া উচিত না। আশ্চর্য ব্যাপার, আল্লাহকে নিয়ে কি বলেছেন তিনি? কোন আল্লাহর কথা বলছেন আপনি? কোন আল্লাহর কথা বলছেন আপনি? কোন আল্লাহর প্রতি ভালোবাসা দেখাচ্ছেন? সে আল্লাহর প্রতি ভালোবাসা দেখালে আপনি যে পেশায় আছেন, আপনি যে সিনেমা বানাচ্ছেন, এগুলো কি আপনি করতে পারতেন? আপনার পেট যেটা দিয়ে চলে, আপনি যদি ইসলামের আল্লাহকে ভালোবাসতেন, আপনি সেটা করতে পারতেন? আপনার এতটুকু জ্ঞান নেই যে এগুলো হারাম? কি আশ্চর্য ব্যাপার! আপনার পেট যেটা দিয়ে চলছে সেটা পুরোপুরি হারাম। এবং এই যে মুসলিমরা যখন, হুজুররা যখন, মোল্লারা যখন ক্ষমতায় আসবে, আপনি কি ভাবছেন আপনি এই সমস্ত কাজ করতে পারবেন? পারবেন না তো। তাইলে আপনিও ভালোবাসছেন না আল্লাহকে, তাইলে আপনি আবার ওই লোকের বিরুদ্ধে আপনি বিচারের দাবি জানাচ্ছেন কেন? কি আশ্চর্য! আরেকটা অদ্ভুত ব্যাপার দেখলাম আজকে, ঢাবিতে বামজোটের মিছিল হচ্ছে, যে তারা স্লোগান দিচ্ছে অলিয়া উলিয়াদের দেশে মৌলবাদের ঠাঁই নেই। আপনি চিন্তা করেছেন অবস্থা, মানে শিয়ালের আস্তানায় ওই মুরগি খেকোদের ঠাঁই নেই। অলিয়া উলিয়া কোত্থেকে আসলো? মৌলবাদ আর অলিয়া উলিয়াদের মধ্যে পার্থক্যটা কি? আর এই দেশ যে অলিয়া উলিয়াদের কে বলেছে? ভাই, স্লোগানটা এইভাবে দিন যে মানুষের দেশে, মানুষের বাংলাদেশে অমানুষের ঠাঁই নাই, এটা বলুন। এই স্লোগান যদি দেন না, এই ধর্ম ব্যবসা যারা করছে, ধর্মের মধ্যে যত অসভ্যতা, বর্বরতা, সহিংসতা আছে, এরা যে অমানুষ, এদের কোনো স্থান হবে না। এই সব কিছুই ঠিক হয়ে যাবে। এই যে গানের কারণে আজকে হামলা হচ্ছে, এই যে নাচানাচির কারণে হামলা হচ্ছে, বিনোদনের নানান সেক্টরে হামলা হচ্ছে, কিছুই করা যাচ্ছে না। মেয়েরা শালীন পোশাক পরে বেরোচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, তাদের পোশাক নিয়ে কথা বলা হচ্ছে। প্রত্যেকটা সেক্টরে এমন যে মানে মনে হয় যে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছে মৌলবাদীরা। আপনি কি ভাবছেন এটা মৌলবাদীদের কাজ? আপনি যে ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে কথাগুলো বলছেন না, যে ধর্মকে টিকিয়ে রেখে আন্দোলনে নামছেন না, সে ধর্মের ওই কাজগুলো মৌলবাদীরা করছে। আপনাদের ঘৃণা করা উচিত ওই ধর্মকে, মৌলবাদীদের না। মৌলবাদীরা তাই করছে যা ধর্মে আছে, যা ইসলামে আছে। এখন আপনি যদি ইসলাম সম্পর্কে অজ্ঞ হন, সেটা আপনার ব্যাপার। আপনি ইসলাম সম্পর্কে ভালো করে জানুন, বুঝুন, আলোচনায় আসুন যে আমাদের কথাগুলো মিথ্যা, যৌক্তিকভাবে ডিবেট করুন রাষ্ট্রীয়ভাবে যে ইসলাম বর্তমান সভ্যতার সঙ্গে যায় কিনা, বাংলাদেশের সংবিধানের সঙ্গে যায় কিনা। ডক্টর ইউনূস যে মানসিকতা লালন করেন, তার মানসিকতার সঙ্গে কোরআনের প্রত্যেকটা আয়াত, ইসলামের প্রত্যেকটা বিধান যায় কিনা? যাবে না। এই হিপোক্রেসি কেন করছেন? এই ধর্মের মধ্যে সবকিছু আছে, ধর্মের মধ্যে আপনারা গান নিয়ে মানে রাস্তা নামছেন, গান কেন করতে দেওয়া হবে না? তো রাস্তা নামছেন কেন ভাই? রাস্তায় নামলে আপনারা ধর্মবিরোধী একটা কর্মকাণ্ড করছেন। এখন বাংলাদেশের অধিকাংশরা ধার্মিক মৌলবাদীদের উত্থান হয়েছে, এখন তারা তো লড়বেই, তারা তো তাদের কোরআনে যা আছে, তাদের নবী যা করে গেছে সেই ইসলাম প্রতিষ্ঠিত করবেই, তারা করছে। এখন সেটা যদি আপনাদের অপছন্দ হয়, আপনাদের অ্যাটাক করা উচিত, আপনাদের সমালোচনা করা উচিত ধর্মের, ইসলামের। এখন ইসলামের সমালোচনা করলে তো ধর্মাবমাননা হয়ে যাচ্ছে, সেটার জন্য রাষ্ট্র আবার আইন ঘোষণা করেছে এটা নাকি অপরাধ, তার জেল জরিমানা হবে, এই কারণে সেটা করতে পারছে না। এখন একদল বহু মানুষ এমনটা চাচ্ছে যে তারা তাদের মতো করে, এগুলো খারাপ না, গান বাজনা নাচানাচি এগুলো খারাপ কিছু না, এগুলো মানবতার দৃষ্টিতে খারাপ কিছু না, কিন্তু এগুলো তো ধর্মে খারাপ বলা হয়েছে, এগুলো তো ধর্মে নিষেধ করা হয়েছে। এখন তারা এই কাজগুলো করতে চায়, আবার ধর্মকে ধর্মের জায়গায় ঠিক রেখে, ধর্মের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখেই মানে একটা আন্দোলন করতে চায়। মানে এটার মানেটা কি আমি বুঝি না। এটা কোনো কথা হলো? কোন ধরনের কথাবার্তা হয়েছে, কোন ধরনের কথা এটা? মানে তারা ইসলাম বিরোধী সমস্ত কর্মকাণ্ডগুলোকে করতে চাচ্ছে, করছেও, এবং যখন ইসলামিস্টরা ধর্মের কারণে, ধর্মের অজুহাতে সেই কাজগুলোর বিরোধিতা করছে, সেই কাজগুলোকে করতে দিচ্ছে না, এটাও সহ্য হচ্ছে না। এখন তারা এই কাজগুলোকে ধর্মের পক্ষ থেকে, মানে ধর্মের পারমিশন নিয়ে করতে চাচ্ছে, মানে তাদের মতো করে তাদের কাজগুলোকে ইসলামীকরণ করবার চেষ্টা করছে। ভাই, আপনি কখনোই এটা পারবেন না, আপনি কখনোই পারবেন না। ধর্ম যেগুলোকে হারাম করেছে, ধর্ম যেগুলোকে নিষিদ্ধ করেছে, এখন বাংলাদেশে ইসলাম যদি সুপ্রতিষ্ঠিত হয় তাহলে এই কাজগুলো হবেই। এটা সহ্য করতে না পেরে আপনি ধর্মের সমালোচনা করুন ভাই, ধর্মের সমালোচনা করুন, মানুষের না। এই আইনটাই বাতিল করুন যে সত্য কথা বললে, মানবিক কাজ করলে কিভাবে এটা ধর্মের অবমাননা হয়, ধর্মবিরোধী হয়। এখন ধর্মে যেটা আছে এটা করবেই আলেমরা, সেটা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হলে তারা করবেই এটা। মানে আপনাকে সকলকে একজোট হয়ে আগে ইসলামটাকে বুঝতে হবে, ইসলামটা সত্যিকার অর্থেই মহাবিশ্বের স্রষ্টা সৃষ্টিকর্তার পক্ষ থেকে কিনা এটা ক্লিয়ার করতে হবে। যদি ক্লিয়ার হয় তাহলে আপনার গান ভালো লাগুক আর না লাগুক এটা ছাড়তে হবে, আপনার মত ভালো লাগুক আর না লাগুক ছাড়তে হবে, আপনার নামাজ পড়তে ভালো লাগুক আর না লাগুক পড়তে হবে, ইসলামের বিধানগুলো মানতেই হবে, কারণ এটা আমাদের সৃষ্টিকর্তার এই বিধান এটা। আর যদি প্রমাণিত হয়, সমাধান হয় যে না, ইসলাম আসলে সৃষ্টিকর্তার পক্ষ থেকে ধর্ম হতেই পারে না, 1450 বছর আগের একজন মানুষের প্রয়োজনে একটা ফেক আইডি, একটা আল্লাহ নামক একটা ফেক কাল্পনিক ক্যারেক্টারকে সামনে রেখে তিনি এই কথাগুলো বলে গেছেন, এটাই স্পষ্ট, হাজার ভাবে প্রমাণ দিতে পারবো। একটা প্রমাণও নাই যে তিনি আল্লাহর পক্ষ থেকে রসুল, সত্যিকার নবী, একটা প্রমাণও নাই। আপনার অজ্ঞতা থাকলে আপনি পড়ুন, জানুন, বুঝুন। এখন যদি ক্লিয়ার হয় যে না, ইসলাম সত্য না, তাহলে সেই ইসলামে যে বর্বর বিধানগুলো আছে সেগুলো নিয়ে কথা বলার যেন অধিকার দেওয়া হয় বা স্বাধীনতা থাকে। এই ধর্মকে পুরোপুরি বাদ দিয়ে দিন। এই ধর্মের বিরুদ্ধে কথা বললে যেন অবমাননা না হয়, কোনো মানুষের ওপর আক্রমণ অপমান না হয়, সেই ব্যবস্থা করুন। এখন সমস্ত অসভ্যতা ধর্মে আছে, সেই অসভ্য কাজগুলোকে আপনারা অসভ্য কাজ বলে মনে করেন, ধার্মিকরাও মনে করে, কিন্তু ধর্মে সেগুলো খুব ভালোভাবে আছে। এখন কোনো মানুষ যদি বুঝে সে অসভ্যতার বিরুদ্ধে কথা বলে, এখন সেই অসভ্যতা যেহেতু ওই যে ধর্মীয় বিধান, এখন ধার্মিকরা তো ফুঁসে উঠবেই, ধার্মিকরা তো প্রতিবাদ করবেই। এদিক দিয়ে আপনারা বলছেন যে ইসলাম ধর্ম ঠিক আছে, ধর্মের অবমাননা করা যাবে না, আবার এই কাজটাকে আপনারা সাপোর্ট করছেন, এই অসভ্যতাটাকে, মানে যেটা ভালো কাজ কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা অসভ্যতা। কেমনে হয় ভাই? মানে হিপোক্রিসির শেষ কোথায়? অনেকেই বলতে চাচ্ছেন যে বাউল সরকার তো গান করেছে, নানানভাবে তারা গানটা যে ইসলামে কোনো না কোনোভাবে জায়েজ কিংবা অতটা খারাপ কিছু না, এটা প্রমাণের চেষ্টা করছেন। ভাই পারবেন না। আলেমরা কি মাদ্রাসায় ঘোড়ার ঘাস কাটে? ওরা কি শুধু বলাৎকারই করে? ওরা ইসলাম বোঝে না? আপনাদের চেয়ে ভালো বোঝে। প্রপার ইসলাম ওরাই বোঝে। ওরা বুঝে শুনে এটা করছে, এটা ইসলামের বিধান বলেই গানের বিরুদ্ধে তারা আওয়াজ তুলছে। এবং বাউল সরকার সত্যিকার অর্থেই, বাউল সরকার নেই, আবুল সরকার, আবুল সরকার যা বলেছে এটা সত্যিকার অর্থেই তার ফাঁসি হওয়া উচিত। হ্যাঁ, তার ফাঁসি হওয়া উচিত। এমন কথা বলবে কেন? আল্লাহর নামে বলবে কেন? এখন ব্যাপার হচ্ছে এটা সত্যিকার মানবতার লঙ্ঘনই ঠিক আছে, আবুল সরকার যা বলেছে তা বাস্তবিক অর্থে ঠিক আছে। এখন সত্য কথা বললে কেন তার ফাঁসি হবে, কেন তার শাস্তি হবে? ধর্মের অবমাননা এই আইনটাই আগে বাতিল করা হোক। ধর্মের অবমাননা মানে কি? সত্য কথা বললে ধর্মের অবমাননা হচ্ছে, তো সত্য কথা কি নিষিদ্ধ করে দিবেন? হ্যাঁ, নারীদের অধিকার নিয়ে কথা বলা হলে ধর্মের অবমাননা হচ্ছে, কারণ ধর্মে এটা নাই, তো নারীদের অধিকার নিয়ে কথা বলবেন না আপনি? আরে ভাই কি, এগুলো সবই তো ধর্মের অবমাননা হচ্ছে। তাহলে ডক্টর ইউনূস কি যে সমস্ত কাজগুলো করছেন এগুলো তো ধর্মের অবমাননা। সে নিজে একটা সময় যা বলেছে খাদিজাকে নিয়ে, মোহাম্মদকে নিয়ে, সেটাও তো ধর্মের অবমাননাই ছিল। তো সবকিছুই যে মানে মানে কোনটা ধর্মের অবমাননা? সত্য কথা বললে, নবীকে নিয়ে সত্য বললে কটূক্তি হয়ে যায়, তার উপর আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে, ঝাঁপিয়ে পড়ছে মুসলিমরা। আগে এই আইন নিষিদ্ধ করুক, এই আইন বাতিল করা হোক, আগে এই আইন বাতিল করা হোক যে ধর্মের অবমাননা হলে তার শাস্তি হবে, এই আইন বাতিল করা হোক। সত্য কথা বলতে হবে, সভ্যতা ছড়াতে হবে। ধর্মে যেহেতু অসভ্যতা আছে, তো সেই অসভ্যতা নিয়ে কথা বললে ধর্মের অবমাননা হবে। তো আমরা কি সভ্য কথা বলবো না? সভ্যতা ছড়াবো না? আমরা কি নারীর অধিকার নিয়ে কথা বলবো না? আমরা কি বাক স্বাধীনতার পক্ষে কথা বলবো না? আমরা কি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো না? রাজাকারের পক্ষে কথা বলবো? ধর্মই সব অনিষ্টের মূল। সেই ধর্মের বিরুদ্ধে না লাগে ওরা ধর্মকে ঠিক রেখে ওরা ওদের মতো করে কাজ করছে। আপনারা গান ভালোবাসেন, ভালোবাসতেই পারেন। আপনি গান গাইলে কোনো মানুষের ক্ষতি হচ্ছে না, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, ঠিক আছে, এটা খারাপ কিছু না আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে, মানবতার দৃষ্টিতে, পুরো বিশ্বের দৃষ্টিতে। কিন্তু ওই যে ধর্মের অবমাননা বলে আপনি একদম আইন পাশ করে বসে আছেন, সেই ধর্মে যেহেতু গানটা নিষিদ্ধ, এখন মৌলবীদের উত্থান হলে তারা তো এই নিষিদ্ধ কাজ ধর্মে মহাবিশ্বের আল্লাহ এটা নিষেধ করেছেন, হ্যাঁ, নবী গান শুনলে কানে হাত দিয়ে রাখতেন, হ্যাঁ। তো এমন জঘন্য গর্হিত কাজটা যখন কেউ করবে তখন তারা তো আক্রমণ করবেই, তারা শক্তিশালী হলে এটা নিষেধ করবেই তারা, কারণ আল্লাহর জমিন, আল্লাহর মাটি, আল্লাহর মাটিতে কোনো আল্লাহ বিরোধী কাজ হতে দেওয়া যাবে না, তারা এটা বলবে। এখন আপনার প্রতিবাদ কোনটা নিয়ে করা উচিত? আপনারা যেটা করছেন, মানে গানও গাইবেন আপনারা, গানকেও ঠিক রাখবেন, আবার ধর্মকেও ঠিক রাখবেন। সমস্যাটা এখানে, এটা হয় না, এটা হবে না। মানে ধর্মটাকে ঠিক রাখছেন আপনারা, ধর্মটাও ঠিক আছে, ধর্মের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আছে, আল্লাহকে ভালোবাসেন, আবার আল্লাহ যেটাকে নিষেধ করেছেন, হারাম করেছেন, গর্হিত কাজ বলে ঘোষণা দিয়েছেন, আল্লাহ নবী যেটাকে অপছন্দ করতেন সেই কাজটাকে আপনি ভালোবাসছেন। আপনাদের হিপোক্রেসির মানে হয়, হিপোক্রেসির লিমিট আছে, লিমিট আছে, লিমিট ক্রস করেছেন আপনারা। এই বাউল মানে সুফিবাদ বলেন, আহলে কোরআন বলেন, সবাই এরা ইসলামের বর্বরতা, সহিংসতা, জঘন্য কর্মকাণ্ডগুলো নিতে না পারে এরা ইসলামটাকে বিকৃত করবার চেষ্টা করছে, মানে নিজেদের মন মতো করে ইসলামটাকে সভ্য বানাবার চেষ্টা করছে। এটা হবে না। কোরআন হাদিস স্পষ্টভাবে যা আছে এটা আপনারা হাজার গোজামিল দিয়ে এটাকে উল্টে পাল্টে একটু সভ্য করবেন, পারবেন না। কোরআনে যেটা আছে এটা যদি অসভ্যতা মনে হয়, আপনি বুকে সাহস নিয়ে গলা উঁচিয়ে বলতে চেষ্টা করুন যে এটা অসভ্যতা, এটা কোরআনে আছে, হাদিসে আছে, তারপরেও এটা অসভ্যতা। এটা যদি অসভ্যতা হয়, আপনার যুক্তিতে যদি ধরে যে মহাবিশ্বের স্রষ্টার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এই বিধান হতে পারে না, তাহলে ইসলামকে ব্যান করুন, এটাই হচ্ছে উচিত কাজ। কিন্তু এটা তো করতে পারছেন না। এটা নিয়ে কথা বললে হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়ছে মৌলবাদীরা। তাই আপনারা হিপোক্রেসি করছেন। আমি মানছি আপনাদের হিপোক্রেসিটা যৌক্তিক, আপনারা এটা সীমাবদ্ধতার কারণে করতে বাধ্য হচ্ছেন, এটা আমি বুঝি। অন্তত চুপ থাকুন, না হয় ভালোভাবে সংঘবদ্ধ হয়ে ভালো কিছু একটা করুন। আজকে না পারলে এক বছর পর বলুন, অন্তত সত্য কথাটা সঠিকভাবে বলার চেষ্টা করুন। এই নানানভাবে গোজামিল দিয়ে আপনাদের মন মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে ধর্মটাকেও ঠিক রাখবেন, আবার আপনাদের গান বাজনা মত মানে সবকিছু ঠিক রাখবেন, হবে না এটা।